এই অতিরিক্ত গরমে ব্রেকফাস্টে একদম কম ঝামেলায় মাত্র 10 মিনিটে ব্রেকফাস্ট বানানো যায় সেরকম কোনো রেসিপি খুঁজছেন? তাহলে আজকের রেসিপি ট্রাই করুন। এটা যেমন কম সময় হয়ে যায় তেমন কিন্তু খুবই হেলদি রেসিপি আর খেতেও দারুণ লাগে। রেসিপিটি তৈরি করবার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো সুজি, মানে এখানে 200 গ্রাম সুজি আছে। 1 কাপ সুজির জন্য 1 কাপই জল দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 10-15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। সুজি দেখুন একদম ভালোভাবে ভিজে গেছে। এখন আমি এটা একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম। সুজির একদম মিহি পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিলাম একটা গাজর কুচি। এখানে একটা মিডিয়াম সাইজেরই গাজর কুচি দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়েচেড়ে নিয়েই পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু নরম হয়ে গেলে দিয়ে দিলাম নামানোর আগে কারি পাতা কুচি। কারি পাতা কুচিটা দিয়েও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবারে সবজিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। আর ওইদিকে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। ভেজে রাখা সবজিগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো পাউডার। আর ইনোর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা স্টিলের থালার মধ্যে 2-3 ফোঁটা সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তারপর ওই সুজির ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর তারপরে কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে থালাটা চাপিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে ওই 10 মিনিট মতন ভাপিয়ে নেব। আর ততক্ষণে একটা চাটনি তৈরি করে নিচ্ছি। একটা কড়াইতে বেশ কিছুটা চিনেবাদাম একটু ভেজে নিচ্ছি। নাস্তাটা কিন্তু সমস্ত কিছু গোছানো থাকলে সত্যি মাত্র 10 মিনিটেই রেডি হয়ে যায়। একদিন ট্রাই করে দেখবেন। বাদামগুলো ভেজে তুলে নিলাম। এদিকে নাস্তাটাও প্রায় 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইভাবে আঙুল দিয়েও দেখে নিতে পারেন কিংবা একটা কাঠি দিয়েও চেক করে দেখে নিতে পারেন। কাঠিটা যদি পরিষ্কার আসে তাহলেই বুঝতে পারবেন এটা একেবারে রেডি। এদিকে চাটনির জন্য যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেই বাদামের খোসা ছাড়িয়ে মিক্সি জারেতে নিয়ে নিলাম। হাফ ইঞ্চ আদা কুচি, 2 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর হাফ চামচেরও একটু কম দিলাম গোটা জিরে, এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত কিছুর মিহি পেস্ট তৈরি করে নেব। বাদামের চাটনিটা একদম রেডি। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এই চাটনিতে ফোড়ন দেওয়ার জন্য একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচ সাদা তেল দিলাম। তার মধ্যে হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটাও একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর তারপর ফোড়নটা ওই চাটনির মধ্যে ঢেলে দেব।
ফোড়নটা চাটনির সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ব্যাস, এখন কিন্তু বাদামের চাটনি একদম রেডি। ইডলি, ধোসা সব কিছুর সাথে বা এই ধরনের নাস্তা সব কিছুর সাথেই কিন্তু এই বাদামের চাটনি অসাধারণ লাগে। আর যে নাস্তাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে, থালার থেকে দেখুন একদম ছাড়িয়ে আসছে। একটা স্প্যাচুলা দিয়ে খুব সহজেই কিন্তু তুলে নিলাম, একটুও ভাঙেনি, খুবই সফট হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবারে নাস্তাগুলো আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু সব কিছু গোছানো থাকলে মাত্র 10 মিনিটেই তৈরি করতে পারবেন। একদিন বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ভাপাতে কিন্তু ঠিক 10 মিনিটই টাইম লাগে, তার বেশি একদমই লাগে না। ঠিক এরকম করে কেটে নিয়ে খাওয়ার সুবিধার জন্য আমি আবারও একটু ছোট করে ঠিক এইভাবে কেটে নিলাম। এখন বাদামের চাটনির সাথে পরিবেশন করছি। তাহলে ব্রেকফাস্টে একদম কম ঝামেলায় এই অতিরিক্ত গরমে এরকম কিন্তু রেসিপি বানিয়ে নিতেই পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও অসাধারণ লাগে। একদিন যদি বানিয়ে খান, রোজ রোজ বানানোর বাহানা খুঁজবেন, এটা এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।